এই শহরে যাই কই, পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট, লা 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 লা। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল,
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম,
লা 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 লা।
মিস আসিয়া এক ভয়ঙ্কর নিশাচর ক্রিমিনাল র্যাকেটের সঙ্গে জড়িত।
অসম্ভব, কি যাতা কথা বলছেন আপনি? এ সমস্ত ভুল তথ্য, আপনি ভুল তথ্য পেয়েছেন। দেখুন ভাই, অনুসন্ধানের নামে আমাদের কনফিউজ করবেন না প্লিজ।
ওকে ওকে, আমরা ক্রস ইনভেস্টিগেশন করে দেখছি। Don't be worried.
বলেন।
আপনি বলেন।
কেন আপনি তো একদম ফিল্ডে কত তর পান কিছু, তখন আপনি মানে মনে হয় যেন আপনি বস, এখন বসের সামনে চুপ করে বসে আছেন কেন?
এক সময়কালে বলবো, আপনি আপনি বলেন। আপনি তো আপনি তো আমাকে খ্যাত বললে খ্যাত বলে ই করিয়ে ফেলান। আপনি রাখেন তাই শোনেন, আপনি খ্যাত বলেন সবসময়, খ্যাত বলেন না?
খ্যাতে খ্যাত বলবো না কি বলবো?
গঙ্গা যদি যাইতে পারি তোমায় আমি চাইতে পারি, ভ্রমর কালো নদী। তরি যদি বাইতে পারি সাদা পালোড়াইতে পারি, ভ্রমর কালো নদী। নদীতে তুফান উঠিলে পানি যদি না সেচিলে, অঘটনেও রাজি। ও তোমায় আমি পাইতে পারি বাজি।
বলেন।
আপনি বলেন।
কেন আপনি তো একদম ফিল্ডে কত তর পান কিছু, তখন আপনি মানে মনে হয় যেন আপনি বস, এখন বসের সামনে চুপ করে বসে আছেন কেন?
এক সময়কালে বলবো, আপনি আপনি বলেন। আপনি তো আপনি তো আমাকে খ্যাত বললে খ্যাত বলে ই করিয়ে ফেলান।
বাবা, গোয়েন্দাগুলো ভালো না, ওরা খালি ভুল কথা বলে, তুমি অন্য গোয়েন্দা খুঁজো।
আচ্ছা ঠিক আছে, দেখব। মা, তোমার না পরশু থেকে পরীক্ষা, এখানে এভাবে বসে থাকলে চলবে? তুমি যাও পড়ার টেবিলে যাও, আমি আসছি, কেমন?
কি বললো গোয়েন্দারা?
আরে কি যা তা কথা বলছে, ওই আসিয়া নাকি একটা ড্রাগ র্যাকেটের সাথে জড়িত। বলো তো এটা কোনো কথা?
হুম, এই তো এবার কেঁচো খুঁড়তে সাপ বেরিয়ে পড়েছে। তাই তো বলি তোমার বোন মানে আমার ননদিনী কেন বিয়ে করতে চায় না, চাকরি করতে চায় না, আর সারাক্ষণ হক্কার দোকানে কি? এখন তো বোঝা গেছে যে হক্কার দোকানে কি মধু আছে।
তাই খবরদার, একদম বাজে কথা বলবে না। বাপ আমার বোনটা আবার তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বাড়ি ছাড়া হয়েছে, এখন কোথায় আছে কি আছে কে জানে। মানে তুমি থাকো না, তোমার সংসারে তুমি সুখী থাকো তাহলেই তো হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, পালালো তোমার বোন, এখন দোষ হচ্ছে আমার, উদুর পিন্ডি বুদুর ঘাড়ে।
তাই তো একদম কথা বলবে না।
এই কি করবে কি করবে? হ্যাঁ, গায়ে হাত তুলবে? আমি কিন্তু ওই পারিবারিক আদালতে না অগ্রিম মামলা করে রাখবো। কি ভেবেছো তুমি? হ্যাঁ, আমি অবলা নারী।
না, তুমি অবলা হতে যাবে কেন? তুমি তো সবলা, অবলা হচ্ছে আমি। থাকো তুমি তোমার সংসার দিয়ে, যত সব।
যাও যাও যাও, জানি তো মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত।
স্বামী আর স্ত্রী বানাইছেন কোন মিস্ত্রি, সে বড় দয়াল কারিগর, ও মন রে সে বড় আজব কারিগর।
আপনি কি গান শোনালেন ফিলোসোফার? এটা কি গান শোনালেন?
আরে এইটাই তো তানজানিয়াতে আমাদের যে আগামী সেমিনার, সেটার বিষয়বস্তু তো এটাই, স্বামী অ্যান্ড স্ত্রী।
হ্যাঁ, তবে শুনুন ফিলোসোফার, আসলে ঝামেলাটা কখন হয় জানেন? যখন পুরুষ নারীকে দাসী মনে করে।
কারেক্ট, এইটাই ঠিক, এই কথাটাই, এই কথাটাই আপনি সেমিনারে বলবেন, বাজিমাত হয়ে যাবে।
Are you sure?
Of course.
Okay.
No worries মামা, কোনো ব্যাপারই না। মানে
বয়।
আচ্ছা, এই এই ও আসিয়া,
আপনি কি মানে মিস সোনিয়া, মানে সোনিয়া আন্টি?
হ্যাঁ।
ওয়াও, কেমন আছেন আন্টি?
আরে বাহ, ভালো আছি।
এক মিনিট, এক মিনিট, এক minute. What a fantastic scene,
So sweet মামা। মামা আন্টি কিন্তু অনেক সুইট।
তুমিও।
what a fantastic scene.
Thank you.
আমি এই ছবিটা তুলি।
সুন্দর লাগছে আমাদের।
ইস, কি যে
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এই মিষ্টি মেয়েটা, বসো বসো। এই যে ফিলোসোফার, বসুন। এই আপনার এই ভাগ্নিটা কি মিষ্টি, দেখে তো আমার মনটা জুড়িয়ে গেল।
দেখতে হবে না কার ভাগ্নি?
তা কন্যা, কি অবস্থা তোমার?
আমার আর অবস্থা, ভাইয়ের বাসা থেকে একদম চলে এসেছি, আর যাব না।
খুব ভালো করেছো। আরে তোমাকে পেয়ে তো আমাদের ফিলোসোফার একদম চেঞ্জ। শোনো কন্যা, আমরা তানজানিয়াতে যাচ্ছি তোমার সেমিনারে, ঠিক আছে? আমরা ফিরে আসি, তারপর তুমি আমার এনজিওতে জয়েন করবে। অবহেলিত মেয়েদেরকে নিয়ে তুমি কাজ করবে, দেখবে খুব ভালো লাগবে।
Wow, thank you aunty, you are really great. মানে আমি এমন একটা কাজ খুঁজছিলাম যে কাজটা আসলে ওয়াও, একদম মনের কথাটা আপনি বলে ফেলেছেন।
শোনো মামুনি, আমরা কিন্তু কালকেই তানজানিয়া যাচ্ছি, এক সপ্তাহ ট্যুর।
কালকে? আমাকে তো কিছুই বলনি মামা।
আরে বাবা, আমরা যাব আর আসবো, ফিরে এসে কিন্তু তোমাদেরকে নিয়ে অনেক কাজ আছে।
হুম হুম,
ওকে?
সোনিয়া, he is mister Laltu,
ভালো হবে কিন্তু।
ইসলাম।
সে আশুর বন্ধু। তার ইউনিভার্সিটির সর্বোচ্চ ডিগ্রি আছে, কিন্তু এক কাপ কফি সে ভালো মতো বানাতে পারে না।
হ্যাঁ।
So sad.
আমিও কিন্তু কম না, তাকে আমি কিচেনের দায়িত্ব দিয়ে দিয়েছি।
হুম, কে বললো পারে না? কফি তো দারুণ tasty।
Thank you madam.
সত্যি
হ্যাঁ।
তাই তো।
শুনুন ফিলোসোফার, মানুষকে আগে সুযোগ দিতে হয়। মা আছে?
জি না,
বাবা?
শুধু একটা বোন আছে।
ওকে, ঠিক আছে, আমরা তানজানিয়া থেকে ঘুরে আসি, তারপর আমি তোমারও একটা ব্যবস্থা করব।
মিস সোনিয়া, টিকিট কনফার্ম করতে হবে।
জি।
I must leave now.
O O please আপনি একটু আগান, আমি আসছি, আমার একটু কন্যার সাথে কথা আছে।
Thank you.
Wait করবেন কিন্তু। এই যে কন্যা, এটা রাখো।
আন্টি লাগবে না।
আরে লাগবে না মানে কি, মামা ফিরে না আসা পর্যন্ত তুমি এই টাকাটা রাখো, কাজে লাগবে। ঠিক আছে? সাবধানে থাকবে।
আন্টি আপনি অনেক ভালো,
তুমি অনেক মিষ্টি। আজ আসি, আবার দেখা হবে।
সাবধানে যাবেন।
হ্যাঁ।
দেখছেন দেখছেন আপনি ওই যে বাইরে গেলে
আরে দূর খ্যাত কথা কাশ, ও তো মিস আসিয়া না। এই শুনেন, আমাদের রাইট টার্গেটকে ফলো করতে হবে।
হুম রাগ করে ফলো করেন আপনি। আপনি জানালার দিকে দেখেন, একটা পোলার একটা মাইয়া আর কিছু নারী পুরুষ লাফাইয়ে লাফাইয়ে ড্যান্স করতেছে, মনে হয় পার্টি হইতেছে, পার্টি।
হয়েছে? তাহলে আবার ড্যান্স করতে
না আপনি দেখেন দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছুটা তো মিস আসিয়ার মতো মনে হচ্ছে।
হুম, কিছুটা তো মিস আসিয়ার মতো মনে হইতেছে। সারাক্ষণ তো খালি আমার আপনি ওই খ্যাত বললে খ্যাত বললে টিটকারি মারতে থাকেন। এখন দেখছেন আমার অবজারভেশন পাওয়ার কত ঠিক না?
বেশি বাহাদুরি করবেন না, শুনেন, এরকম দূরবীন থাকলে সবাই দার্শনিক হতে পারে।
তাহলে ঘরের না দূরবীন লাগিয়ে ঘুরবেন আপনি।
ওকে, উত্তেজিত হবেন না।
হ্যাঁ দেখ দেখতে না
হ্যাঁ, ভালো করে ফলো করতে থাকেন। এটা আবার ফোন দিল। ও, এই বস ফোন দিছে।
Hello hello spy one, any clue? কোনো তথ্য পেলেন?
হ্যাঁ বস, দুইটা কাপল, এই যে সিনিয়র কাপল বেরিয়ে গেল আর জুনিয়র কাপল ওই যে ফ্লোরে ড্যান্স করতেছে। এই যে জুনিয়র কাপলটার মধ্যে এই মিস আসিয়াকে আমি মানে আমরা সাসপেক্ট করতেছি।
মনে হচ্ছে মানে কি? কনফার্ম করুন। আর এই স্পাই শিটে মনে হচ্ছে মানে কোনো শব্দ নেই, ক্রস চেক করুন। Yes, cross check.
দেখেন না ভালো করে ওটা ইয়ে কিনা।
দেখতেছি দেখতেছি আমি জানলা দিয়ে ভালো করে দেখতেছি, আমি কনফার্ম হচ্ছি।
বস একটু লাইনে থাকেন। কি মনে হচ্ছে মিস আসিয়া?
আসি আসি আসি।
হ্যাঁ, yes boss, we are confirm Miss Asiya.
Okay, mission close করে চলে আসুন, মিটিংয়ে বসতে হবে।
Yes yes boss, we are coming. Yes, thank you.
Miss আসিয়াকে track করা গেছে। এবার আমরা বাড়িটাকে ঘিরে ফেলে সারাশি অভিযান চালাবো। ধরা তোমাকে পড়তেই হবে সুন্দরী। <laughs>
আসো বন্ধু। আরে তুমি এখানে?
হ্যাঁ।
আর আমি তোমাকে সারা বাসা খুঁজে বেড়াচ্ছি।
কিছু বলবা?
না তেমন কিছু না, ভাবছিলাম বুঝছো, এই কয়দিন আগেও এমন রাতের বেলা ফুটপাতে বসে থাকতাম। জীবনটা দেখো কত বিচিত্র, প্রতিটা মুহূর্তে এই সম্ভাবনা লুকিয়ে থাকে। এই জন্য তো আমি ড্যাম কেয়ার ভাবে চলতে চাই।
বন্ধু, এজন্য কিন্তু তোমার আমাকে thanks বলা উচিত।
অবশ্যই, অভিবাদন তোমাকে। কি আশ্চর্য একটা মেয়ে তুমি জানো, পরীদের মতো ডানায় ভর করে তুমি এই বাড়িতে আমাকে নিয়ে আসছো, যার কারণে আমি নতুন ভাবে জীবনে চলার শক্তি খুঁজে পেয়েছি।
দেখো, আমরা কেউ কাউকে জানতাম না, চিনতাম না, হুট করে পরিচয়। তারপর এখন এখন দুজন দুজনকে একদম বন্ধুভাবে চিনি, বন্ধুভাবে জানি। কি অদ্ভুত, তাই না?
এই শহরে যাই কই পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি।
টেস্টও তো পাইছে অনেক। আচ্ছা দেখি এখন যাইতে তো হবে। আরে বাবা চলো, কোনো এক জায়গা থেকে পানি খেতে হবে।
আমার কাছে এক টাকাও নাই, পানি কোথায় কিনবো?
আমার কাছে তো টাকা নাই। দেখি না তারপর কোনো দোকানে যদি ওই যে জগের ভিতরে সাপ্লাই পানি থাকে তাই খাবো। চলো।
আলহামদুলিল্লাহ, আর কোনো ভয় নেই, আপনারা এখন নিরাপদ।
এইবার মিষ্টির বাসা দেন।
কিসের মিষ্টি?
কেন, এই যে বিয়ে পড়াইলাম।
বিয়ে? কাদের বিয়ে?
আপনাদের। আজ থেকে আপনারা স্বামী স্ত্রী।
বস, উনি কিন্তু খুব ফাও চালাক। আমগো উপরে ঠুনকো মোবাইল ছুরিয়ে মারিয়া এটা বিভ্রান্তি সৃষ্টি করতে চাইছিলেন।
আপনি খালি একবার অর্ডার করেন, আমার তালুটা ঠাস করে ফাটাই যাবে।
এই রাখেন, আপনার কোনো অ্যাকশনে যেতে হবে না।
হ্যালো, উলফাতারা ঝাঙ্কারি বেগম? জি জি, আমি শারাফাত আলী থানভি বলছি। জি জি জি, কাজী সাহেব, জি জি, ওই একটা ভুল করে বিয়ে রেজিস্ট্রি করে ফেলেছি। এখন ওদের তো ফেরার কোনো জায়গা নেই, ওরা কোথায় যাবে? যদি কয়েকটা দিন ওদের থাকতে দিতেন খুবই কৃতার্থ হতাম, ওদের উপকার হতো। জি জি।
খানভি সাহেব, এইটা তো আমার জন্য বিরাট খুশির সংবাদ।
এই শহরে যাই কই পাগলা বেটা খায় দই, চলছে গাড়ি যাত্রা বাড়ি, ক্যাকু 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 ক্যাকু। পাগলি বেটি সরস্বতী হি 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 হি।
রাত হইছে বারোটা, পিছে লাগছে তারকা,
যা যা বলি ভাগি যা। হা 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 হা।
গুড়ের লোভে পিঁপড়া যায়, কয় কি বেটা হায় হায় হায়।
দিন দুপুরে ব্ল্যাক আউট, ভদ্র মানুষ হইছে টাউট। লাল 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 লাল। কেমন দেখি হাল চাল, ছাগল চাটে বাঘের গাল।
রিক্সা চলে ঝুম ঝুম ঝুম, মাথা ঘুরাই আইসে ঘুম।
লাল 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 লাল। হা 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 হা।